থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক মিথিলার কাছ থেকেই শোনেন সম্পূর্ণ কথা মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে না না করার পিছনে যে কারণটা ছিল সেটা আমি ভেবেছিলাম আপনাদের পরকীয়ায় জড়িত যার কারণে পরকীয়া নিয়ে তার সাথে আমার আট মাস আগেই গল আট মাস যাবৎ তার সাথে আমার দ্বন্দ্ব কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যুর শয্যায় তখন হচ্ছে তার সাথে আমার দণ্ডর মাত্রাটা অনেকটা বেড়ে যায় আর পরও কি আর যে কথাটা আমি বলেছি সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলছে প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি এই হচ্ছে সেই মিথিলা যার সাথে তার গত আট মাস যাবৎ সম্পর্ক আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আচ্ছা আমি আরেকটু বলি মিথিলা কিন্তু বগুড়াতেই ছিল মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে আপনারা ভিডিও ফুটেজ দেখবেন টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো তার মুখ থেকেই আপনারা শুনেন আচ্ছা আমরা একটু কাছ থেকে শুনতে চাই কি হয়েছে কিভাবে আলোর সাথে বিয়ে হয়েছে বলেন আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না

আমি প্রথম ফোন করি আমার একটা মাছের বিজনেস আছে আমি কথা বলার সময় প্লিজ কেউ কথা বলবেন আমি তাকে কল মাধ্যমে তাকে মেসেজ করি করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায় ভাই আপনার সঙ্গে কথা বলি তখন আমি আমার মাছের বিজনেসে লাইভে কথা বলি আপনি কি আমাকে লাইভ করে দিবেন আপনার নীলয় আলমগীর রয় পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল তাহলে ওনাকে বলি তো উনি রাজি হয়ে বললো কি যে তাহলে তুমি আমার অফিসে আসো আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে যাব। সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি কি কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে আপনি আপনি কি আমাকে হেল্প করতে পারেন অফিসে পরে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে অফিসে যাই যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেবে সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে কথা হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয় তখন কখনোই আমি দিয়ামনির সাথে তারে কথা বলতে দেখিনি সারা রাত আমার সাথে কথা বলেছে দিনে কথা বলেছে বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না এত আমি দেখিও না তখন আমি একদিন ওনাকে জিজ্ঞেস করি যে রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে অনেকে বলে না যে আপনারা সবাই কিন্তু এটা জানেন যে রিয়া মনির সাথে আদৌকে বিয়ে হয়েছে তখন আমাকে বলে না ও শুধু আমার নাইকা এগুলো তো বলে এরকম অনেকেই আছে আস্তে আস্তে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয় তখন ওনার বড় ওনার মেয়ের সাথে ওনাকে যখন বগুড়ায় মারধোর করে ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায় মেয়েকে আমি এতটাই বিয়ের প্রস্তাবনীও আগেই দিছে যে আমরা বাইরে সেটের হয়ে যাব। তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি মসজিদে দাঁড়ায় করবেন আমি বিয়ে করতে কখনো রাজি হই একটা কথা বলতে বলতে ভালো কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছি পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্ক মানে ফ্যামিলি ওনার মা ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী দেখে বিয়ে বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না যে ভয় উনি ভাইরাল পারসন আমি এইগুলো খুবই অপছন্দ করি পরে তখনও কিন্তু রিয়ামনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি আমি মসজিদে দাঁড়াই পরে উনি তো নামাজও করেন ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না পরে ওনার সাথে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে আমরা এই মহানগরেই কিন্তু দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে যে আমি তো মিডিয়া পার্সন এখনই এটা ফ্ল্যাশ করা যাবে না এই আস্তে আস্তে রিয়া মনির সাথে ওনার আমি দেখি যখন মনে করেন পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম তখন আস্তে আস্তে আবার রিয়া মনি সেটা কোনো প্রেমের প্রস্তাব না একটা মানুষের সাথে কথা বলতে বলতে ভালোবাসা হয়ে সে এমন কোনো ব্যক্তি না যে তাকে আমার প্রেমের পরে আমাদের বিয়ে হয় এটা গোপন থাকবে উনি ওনার বাড়ি পাঠায় আমার সমস্ত ফার্নিচার নিয়ে পাঠায় বলছে সবাইকে যে সবাই জানবে আমি তো মিডিয়া

দিয়া একদিন আমি তাকে আর মে কান্না করছিল দাদির সাথে ঝগড়া হয়েছে আমি বলছি কি মে কান্না কাটি তখন এই মেসেজটা রিয়া পেয়ে যায় ও কোন শরীক এই মেসেজটা পাওয়ার পরে ফোনে ওর সাথে আমার কোছে নিতো সেও আমাকে অ্যাটাক করে আমিও করি দুইজন কথা কাটাকাটি আমাদের হয় পরবর্তীতে ও জানার পরেও কিন্তু বগুড়ায় যায় যে আমাকে দেখে তারপরে আলমীর সাথে ওই ওর আমার রূপটা আস্তে আস্তে আমার কিছু কিছু কথায় আমার খারাপ লাগে যে আমি একটা কথা ওরে বলতাম আমি কিন্তু খালি উঠে যাও মেয়ে না আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরের আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে গেছিল মহানগরে বাসা নিয়েছিল আমি বলেছিলাম আপনারা কি হইছে দেখিছিল ওখানে আমার আমার আমি মানে মেন্টালি ভাবে আমি মেনে নিতে পারিনি খারাপ ব্যাপার যখন ওর সাথে মিডিয়ায় কাজ করা লাগে ওর সামনে আমাকে গালি দেয় পেছনে আমাকে সোনা পাখি ময়না পাখি বলে এটা না আমি মানে টর্চারিংটা আমি নিতে না পেরে আমি ঢাকা ব্যাক করলাম ব্যাক করার পর তার সাথে টোটালি আমি যোগাযোগ বন্ধ করে দিলাম তার মেয়ে ফোন দিচ্ছে দেখেন আপনারা ভুল বুঝাবুঝি করেন আপনি আবার ই হয়ে যান তার বড় মে আসে এই আস্তে আস্তে আবার কথা হয় কথা হতে হতে আমি আবার আমার বিজনেসটা আমি আমি একটা বিউটিশিয়ান আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই এর ভেতরেই তার বাবা অসুস্থ খবর শুনছি প্রথমেই যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো হসপিটালে যাওয়া ও মাঝে মধ্যে আসছে কিছু দায়িত্বই আমার কাছে ভালো কথা এই যে বত্রিশটা দিনও আমি ছিলাম নিউরো সায়েন্স হসপিটালে যাবেন সে সবাইকে বলছে ওখানে যে ম্যাডাম আপনার হোটেলে যে বলেন সর্বতলা বলেন তারপরে হচ্ছে আপনার তার মেয়ে বড় মেয়ে বলছে আমার আম্মু সবাই আমার বলছে কে কিভাবে হয় তার বড় মেয়ের বয়স হচ্ছে আঠারো বছর সতেরো আঠারো বছর আর সেখানে আমি আর সে তো খুব কাছাকাছি বয়স তা আমি অনেকে আমি ওর তো প্রথম ওয়াইফ আর কিন্তু আমাকে মায়ের মতো ভালোবাসে আমি ওকে ওর আর আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরো সায়েন্স হাসপাতালে ছয় তলায় যে আয়াত থেকে বুয়া থেকে সবার কাছে জিজ্ঞেস করবেন সে যে আমাকে এখনো পর্যন্ত কালকে রাত পর্যন্ত বলতিছে যে জান তুমি একটু চুপ হয়ে থাকো আমি সব ঠিক করে নেব আমি কি বলবো রিয়া ছেড়ে দেব তারপরে বলবি এই মেয়ে নিয়ে এইই হইছে এখন আমার বিয়ে করতে হবে কিন্তু

আর হচ্ছে সেলিম সারা রাত জেগে এডিটিং করে কেটে কেটে এদের অভ্যাস কি আমি যে গালি দিচ্ছি আমি তো একটা গালি শুনছি তারপরে দিচ্ছি রাইট ওরা কি করে কেটে কেটে এরা মিডিয়ায় প্রচার করে ভাই আমি মিডিয়ার মেয়ে না আজকে এখানে আসতেও চাই এখন সে আমার একটাই কথা সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না তাহলে সে ধর্ষক

ও আমাকে বলছে যে জান তুমি কিছুদিন ঢাকায় থাকো পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো ও আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ড বাস ওখানে আমি সেন্সলেস হয়ে পড়ছি পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায় যাওয়ার পরে বললো কি আমি ওই প্রেগনেন্সি বাবু নষ্ট করায় ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে ডাক্তার আমার নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাঁচবা না আমার চেহারা দেখে তো বুঝতেছেন ওর মেয়ের মন বড় মেয়ের মন খারাপের জন্য আমি এম এম খাই তারপরে এই তিন চার মাস ধরে না আমি তো ব্লিডিং হয়েই যাচ্ছে আমি ওই ওর বাবারে নিয়ে দৌড়াদৌড়িতে আমি নিজের দিকে খেয়াল করি প্রমাণটা দেখেন